Good morning everyone, welcome to my another daily blog. আগে তোমাদের প্রত্যেকটা ব্লগের শুরুতে আমি জানতে চাইতাম তোমরা কেমন আছো, কিংবা তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই বলতাম। কিন্তু এই মুহূর্তে পারিপার্শ্বিক যা পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আমরা মন থেকে কেউ ভালো নেই। কেউ আমরা প্রতিবাদ করতে পারছি, কেউ আমরা প্রতিবাদটা করতে পারছি না এই সোশ্যাল মিডিয়াতে। তার বিভিন্ন কারণ রয়েছে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের বিস্তারিত বলবো। আজ জন্মাষ্টমী, আমাদের সবার প্রিয় গোপুসোনার জন্মদিন, কিন্তু সেখানেও একটা মন খারাপ রয়েছে। আমার পার্সোনাল কারণের জন্য আমি এবার পুজোতে পার্টিসিপেট করতে পারছি না, খুবই মন খারাপ। মা এবার পুজোটা পুরোটাই করবে। আর এই দেখো, আজকে সব থেকে মজার একটা পার্ট হলো, আমি মিষ্টি পাখিকে একটু সাজুগুজু করিয়ে নিয়ে গেছিলাম ছাদে কয়েকটা ছবি তুলবো বলে। ফেসবুক খুলতে না খুলতে দেখলাম সবার এরকম ছোট্ট ছোট্ট ছানাদের ছবি, কেউ গোপাল সেজেছে, কেউ কৃষ্ণ সেজেছে, কেউ রাধা সেজেছে। তো আমারও ইচ্ছা ছিল মিষ্টি পাখিকে কৃষ্ণ সাজানোর, কিন্তু ওর পিপির ইচ্ছে ওকে রাধা সাজানোর। তাই ওর এই মুখে ভাতের ড্রেসটা আমি বের করে দিয়েছি, ওকে একটুখানি ছবি তোলানোর জন্য ছাদে নিয়ে গেছিলাম। তারপর করে নিলাম লাঞ্চ। আজকে লাঞ্চে ছিল এরকম পোলাও, আলুর দম আর পনিরের তরকারি, যেটা খুবই টেস্টি হয়েছিল খেতে। মা উপোস করেছিল, কিন্তু আমাদের যেহেতু নিরামিষ সেই জন্য আমাদের জন্য মা এই খাবারটা বানিয়ে দিয়েছে, সেটা খুবই সুন্দর খেতে হয়েছিল। তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। খুবই টেস্টি আর খুব ইজি বানাবে মা বানায় এই রেসিপিটা। আর তারপর মা পুজো করে নিয়েছিল। ওই যে বললাম আমি পুজো করতে পারিনি, তাই আমার গোপু সোনার যে সাজগোজ সেই সব কিচ্ছু ভিডিও আমার কাছে করা নেই। মা কয়েকটা ছবি তুলেছিল, সেগুলো আমি ভিডিও শেষে অ্যাড করে দেবো। আর এই দেখো মালপোয়া ভাজা হচ্ছে, এটা কিন্তু পুজোর পরে। পুজোর দিন মা যে মালপোয়া দেওয়া হয়েছে সেখানেও কিন্তু আমি কোনো ভিডিও করিনি, এগুলো হলো পরে আমাদের জন্য, গোপু সোনার জন্য তো মা আগেই বানিয়ে নিয়েছে। আর এই দেখো প্রকাশও চলে এসেছে, ও কিন্তু খুব গুণী একটা ছেলে, ওরও মাঝে মাঝে ইচ্ছে হয় একটু রান্না বান্না করতে। তো ও বললো যে ও কয়েকটা মালপোয়া বানিয়ে দেখবে যে ও বানাতে পারে কি না। কিন্তু ওই যে বললাম ও কিন্তু খুবই গুণী, ও আমাদের থেকেও ভালো মালপোয়া বানাচ্ছিল প্রথমবারে। আর তোমরা তার নমুনা দেখেই নাও। আর সবার শেষে বলি, এই যে আজকে গোপুসোনাকে কী কী প্রসাদ দেওয়া হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আমাদের খাওয়ার মালপোয়া, আর এগুলো সব গোপুসোনার প্রসাদ ছিল। তালের ক্ষীর, তালের বড়া, মালপোয়া, লাড্ডু, মিষ্টি, মাখন, মিছরি, কাজু বাদাম, এই সব কিছু দিয়ে মা খুব সুন্দর করে পুজো দিয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানিও। আর সবাই জন্মাষ্টমী কেমন কাটালে আমাকে কমেন্টে জানিয়ে যেও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আলোতে থেকো, আর গোপুসোনা যেন সবার মঙ্গল করে। আজকের মতো টাটা।